সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনার জন্য হাজির হয়েছি সেটা হচ্ছে গতকাল এমপিও শিক্ষক কর্মচারীদের নতুন নীতিমালা বলতে সংশোধিত নতুন নীতিমালা প্রকাশের পর থেকে বেশ কিছু বিষয়গুলো সামনে আসছে। তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ ক্যাডারের একটা নিয়োগের একটা প্রশ্ন আসছে। তো সেই বিষয়টা নিয়ে বেশ কিছু কথা মিডিয়াতে আসতেছে বা আসছে। অনেকে এটা ভালো, অনেকে প্রশংসা করতেছে, অনেকে এটা নিয়ে সমালোচনা করতেছে, অর্থাৎ বিভিন্ন জন বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করতেছে। মূল বিষয়টা কি? মূল বিষয়টা এখানে বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনে সরকার বা মন্ত্রণালয় এখানে বিসিএস ক্যাডার থেকে প্রশাসনিক, অবশ্যই প্রশাসনিক দিকটার জন্য বা অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধান হিসাবে বিসিএস ক্যাডার নিয়োগ দিতে পারবে। বিষয়টা এই ধরনের কথা বলা হয়েছে। তবে এখানে আরো অনেকগুলো বিষয় আছে ডিটেলে, এর মধ্যে অনেকগুলো বিষয় আছে যেটা সেখানে বলা হয়েছে যে এখানে যে বিশেষ ক্যাডার নিয়োগ দেওয়া হবে সেটা পেশনে নিয়োগ দেওয়া হবে। এখন মূল বিষয় হচ্ছে পেশনটা কি? পেশনটা হচ্ছে, আমি একটু পেশনটা ক্লিয়ার করি। পেশনটা হচ্ছে, পেশন নিয়োগ দেওয়াটা এটাকে বোঝায় যে একটা নির্দিষ্ট একটা সময়ের জন্য, অল্প কিছু সময়ের জন্য সরকার সেখানে তার অন্য একটি প্রতিষ্ঠান থেকে, ক্যাডারের কথা বলেছে, অন্য একটি প্রতিষ্ঠানে কর্মরত যে কোনো একটি ক্যাডারকে সেটি নির্দিষ্ট একটি সময়ের জন্য এখানে পাঠাবে এবং সে নির্দিষ্ট সেই সময় শেষে আবার তার পূর্ব তার কর্মস্থলে ফিরে যাবে। এটা এই জায়গায় সে একটি দায়িত্ব পালন করতে আসবে। এখানে সে স্থায়ীভাবে সরকার এখানে পাঠানোর কথা বলেনি, এক নম্বর কথা। দুই নম্বর কথা, সে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্তব্যরত থাকলেও সে কিন্তু তার মূল কর্মস্থল কিন্তু তার সেটা হবে না। মূল কর্মস্থল সে পূর্বে যেখানে চাকরি করতো সেটাই তার মূল কর্মস্থল। এখানে সে অল্প কিছু সময়ের জন্য সাধারণ মানে অস্থায়ীভাবে কিছু সময় এখানে এসে সে তার দায়িত্বটা পালন করবে। এবং এই পেশনে নিয়োগের যে বিষয়টা থাকে বিধিমালাতে যেটা আছে সেটাতে বলা আছে যে 1 থেকে 3 বছর হতে পারে সর্বোচ্চ, অর্থাৎ নির্দিষ্ট একটি সময় নির্দিষ্ট, এবং তার অন্যান্য যে সকল কার্যাবলী বা অন্যান্য যে সকল দায় দায়িত্ব, তার বেতন পূর্বের কর্মস্থল থেকে তার বেতন হবে, সব কিছু এভরিথিং সব কিছু সে বা সে ওই পূর্বে যে তাদের যেখানে চাকরি করতো সেখানকারই কর্তব্যরত হিসেবে সে থাকবে। এখানে অতিরিক্ত মানে অতিরিক্ত ওই বিশেষ দায়িত্ব, এক কথা অতিরিক্ত না, সরি, বিশেষ দায়িত্ব পালনের জন্য সে এখানে নির্দিষ্ট একটা সময়ের জন্য এখানে আসবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কোন সময় সে আসবে, কি কারণে আসবে বা কি কারণে তাকে এখানে পাঠানো হতে পারে? পাঠানো হতে পারে, আমি যেটা বুঝেছি মানে বিষয়টা দেখে যেটা বুঝলাম বা পেছনের যে বিষয়গুলো দেখে সেটা যেটা দিয়ে আমি যেটা বুঝলাম সেটাতে বিষয়টা এমন দাঁড়াতে পারে বা হতে পারে যে কখনো কোনো সময় কোনো প্রতিষ্ঠানে, অর্থাৎ এমপিভুক্ত প্রতিষ্ঠানের কথা বলতেছি, যদি কোনো কারণে অতিরিক্ত বিশৃঙ্খলা দেখা দেয়, অতিরিক্ত দুর্নীতি দেখা দেয়, অতিরিক্ত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে কোনো বিষয়ে, সেই কারণে সরকার এখানে এই পেশনে দায়িত্বরত মানে পেশনের মাধ্যমে কোনো ক্যাডারকে এখানে পাঠাতে পারে, নিয়োগ না, এটা পাঠাতে পারে তার দায়িত্ব ওই আপৎকালীন সময়টা কাটানোর জন্য, আপৎকালীন সময়টা নিয়ন্ত্রণ করার জন্য পাঠাতে পারে। কারণ আমাদের এমপিভুক্ত প্রতিষ্ঠানে কিন্তু অনেক সময় এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়, বিভিন্ন কারণেই হয়, অতীত হয়েছে, সামনেও হবে। এই সময়টা কিন্তু এই আপৎকালীন সময়টা নিয়ন্ত্রণ করার জন্য অনেক সময় আসলে লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। অনেক জায়গাতে বিষয় এই সমস্যাগুলো দেখা যায়। তখন দেখা যায় যে ওই প্রতিষ্ঠানেরই কেউ কাউকে মানতে চায় না, অর্থাৎ একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টির জন্য এতদিন কিন্তু আমাদের কোনো সুযোগ ছিল না অন্য জায়গা থেকে কেউ এসে আমাদেরকে আমাদের ওই প্রতিষ্ঠানে এই উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। তো এই বিষয়টা একেবারে হ্যাঁ মানে একেবারে খারাপ বা একেবারে কোনো আপনার হচ্ছে পুরো পরিকল্পিত বা একেবারে যে এটা উদ্দেশ্য প্রণোদিত যেটাকে বলা হচ্ছে, বিষয়টা এমন আমার মনে হয় না এমন। আপনারা এখন আপনাদের নিজস্ব যাদের মতো মতামত থাকতেই পারে, তবে আমার কাছে বিষয়টা খারাপ মনে হয়নি। কারণ ওই যে যেটা বললাম, আপৎকালীন সময়টা আসলে অনেক সময় দেখা যায় যে তৈরিগত উদ্ভট পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনেক সময় বাইরে মানুষ দরকার হয়, হতেই পারে। কারণ কেউ দেখা যায় যে একই প্রতিষ্ঠানের সময় কেউ কাউকে মানতে চায় না, তখন সেই বিশেষ ক্ষেত্রে কিন্তু দরকার হয়। একদিন এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আসলে কাউকে পাওয়া যেত না। এটা একটা মানে উদ্ভূত পরিস্থিতি মানে কন্ট্রোল করার জন্য বিষয়টা আমার কাছে খারাপ মনে হয়নি। এখন যে বিষয়টা নিয়ে আমি এখন আরেকটু বলবো, এই বিষয়টা নিয়ে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যার তার একটা ব্যাখ্যা দিয়েছেন বা তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন মিডিয়াতে যে এমপিভুক্ত শিক্ষক সমাজ এই বিষয় মেনে নেবে না বা এমপিভুক্ত প্রতিষ্ঠানে বিশেষ ক্যাডারের নিয়োগ মেনে নেবে না। স্যার, আপনার প্রতি মানে যথাযোগ্য সম্মানার্থে এবং বিনীতভাবে আপনার কাছে আমি এই প্রশ্নটা রাখতেছি বা আপনার এই অভিমতের সাথে, স্টেটমেন্টের সাথে আমি দ্বিমত পোষণ করতেছি। স্যার, এটা নিয়োগ না স্যার, এটি একটি দায়িত্ব হিসাবে তাকে পাঠানো হবে এবং উদ্ভূত পরিস্থিতি ইয়ে হয়ে গেলে, নিয়ন্ত্রণ হয়ে গেলে বা তার দায়িত্ব শেষে তিনি আবার তার পূর্বে কর্মস্থলে ফিরে যাবেন। অতএব এটা নিয়ে এত টেনশনে করার কোনো বিষয় নাই, এটা নিয়ে এত টেনশন করার তেমন কোনো বিষয় নাই। কারণ অযথা এই বিষয়ে মানে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা, এটা হয়তো অনেক বড় কিছু যে মনে হয় সম্পূর্ণ নিয়োগ সরকার এখান থেকে ওভাবেই দিবে, না, বিষয়টা এমন না। এটা পেশনের নিয়োগের কথা বলা হয়েছে। তো এই সাধারণ একটা বিষয়কে এইভাবে জলঘোলা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে বোঝানোর কোনো দরকার নেই স্যার। সকল বিষয়ে আপনি এখন মানে আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু মনে করবেন না স্যার, সকল বিষয়ে এইভাবে মানে মাথা গরম করা বা আমি বললাম কিছু মনে করেন, মাথা গরম করা বা মানে বাজার গরম করা একটা কথাবার্তা বা পরিস্থিতি গরম করা কথাবার্তা বলার দরকার নাই। যে কোনো বিষয়ে আপনার মতো লোকের লোক, আপনি একটা সম্মানী লোক, আপনি গ্রহণযোগ্য একজন লোক, আপনার মতো লোকের মানুষ একটা কথা বলার আগে সবকিছু বিচার বিশ্লেষণ ভবিষ্যৎ সবকিছু ভেবেই কথাগুলো বলা উচিত। সাধারণ বিষয়কে সাধারণভাবে ভাবা উচিত, জটিল বিষয়কে জটিলভাবে ভাবা উচিত। সাধারণ বিষয়কে জটিল করে ভাবলে পরিস্থিতি আরো বেশি জটিল হবে। এটা এমন কোনো জটিল কোনো বিষয় না যে এই বিষয়টা নিয়ে আপনার মতো মানুষের স্টেটমেন্ট আসা উচিত নয়। হ্যাঁ, সংসদে যে নতুন নীতিমালা প্রকাশ হয়েছে সেখানে অনেক জটিলতা আছে, অনেক সমস্যা আছে, অনেক জায়গায় আমাদের মনোভূত হয়নি। যেমন বিএড নামক কালা আইন এখনো পরিবর্তন করা হয়নি, বাতিলের কথা বলতেছি না, পরিবর্তনের কথা বলা হয়নি। কারণ যেখানে সরকারি স্কুলে শিক্ষকরা শুরু থেকে দশম গ্রেড পায়, আমরা শুরু থেকে দশম গ্রেড সবাই সকলে পাবে না। এই বিষয়টা পরিবর্তন করা উচিত ছিল যে একটা জিনিস আসছে যে 5 বছরের মধ্যে বিএড করা লাগবে, তো সেখানে যোগদান থেকে তাকে 10 নম্বর গ্রেড দিয়ে 5 বছরের মধ্যে তাকে বাধ্যতামূলক বিএড করানোর প্রস্তাব আসলে বিষয়টা ভালো হতো। এরকম আর অনেক বিষয় আছে যে বিষয়গুলো সংশোধন হওয়াটা দরকার ছিল আমাদের জন্য, হয়নি। তার মানে এই না যে সেখানে সব কিছুই খারাপ আছে, সেখানে অনেক ভালো ভালো কিছু মোটিভেশনমূলক নতুন সংশোধনী আসছে, আসেনি যে তা না। যেমন গত নীতিমালাতে, গত কিছুদিন আগে যে নীতিমালাটা প্রকাশ হয়েছিল সেখানে পূর্বের কিছু আইন বাদ দেওয়া হয়েছে। যেমন সরকারি শিক্ষক কৃষির ক্ষেত্রে যোগদান থেকে আগে যে দশম গ্রেড ছিল ওটা বাদ দিয়ে দেওয়া হয়েছিল, এখন আবার পুনর্বহাল করা হয়েছে। ভালো কিছু দিক আছে। পাশাপাশি স্কুলে কয়জন শিক্ষার্থী থাকলে কাম্য শিক্ষার্থীর সংখ্যা বলা হয়েছে, এটা এ ধরনের অনেক অনেক বিষয়গুলো আসছে, সে বিষয়গুলো খারাপ না। এখানে অনেক বিষয়গুলো পরিবর্তন করা হয়েছে, যে বিষয়গুলো খারাপ না, ভালো। কতদিন একজন শিক্ষক কতদিন অনুপস্থিত থাকতে হবে, কতদিন উপস্থিত থাকলে, কতদিন অনুপস্থিত থাকলে তার চাকরির কোন বিষয় সে চাকরির কোন পর্যায়ে চলে যাবে, সে এই বিষয়গুলো আসছে, সংশোধিত হয়ে আসছে, এই বিষয়গুলো ভালো। তো যেটা নিয়ে কথা বলছেন সেখানে আবার ফিরে আসি যে এই বিষয়গুলো অযথা সাধারণ বিষয়কে এভাবে আপনার মতো মানুষের এভাবে জলঘোলা করা উচিত না। আপনি মানে সকল বিষয়ে এখন কথা বলা এভাবে মানে যে কোনো বিষয়ে কথা বলা থেকে একটু বিরত থাকা মানে আপনার জন্য ভালো। আপনার যেহেতু একটা পর্যায়ে আছেন, একটা দায়িত্বরত অবস্থা আছেন, সে জায়গা থেকে আপনি এভাবে সকল বিষয়ে যদি স্টেটমেন্ট আপনি দিতে থাকেন তাহলে আসলে শক্তি বেশি প্রয়োগ করলে শক্তি কিন্তু ক্ষয় হয়ে যায় এবং শক্তি দুর্বল হয়ে যায়। এই বিষয়টা মাথায় রাখবেন, আশা রাখি মাথায় রেখে ভবিষ্যতে এই ধরনের ছোটোখাটো বিষয়ে আপনার, আমি মনে করি এই ধরনের ছোটোখাটো বিষয়ে আপনার মতো মানুষের মাথা না ঘামানোই ভালো। যেমন গত কিছুদিন আগে আমি এর আগে কথাটা বলছিলাম, পে স্কেল বাস্তবায়নের যে সমাবেশ হয়েছিল সেখানে যায় খুব মানে গরম মাঠ গরম করা বক্তৃতা দিয়েছেন। এ ধরনের বক্তব্য স্যার আপনার জন্য, আপনার মতো মানুষের স্বভাব হয় না। হ্যাঁ, আবার বলতেছি পে স্কেল নিয়ে যে ওখানে পে স্কেল আমরা জাতীয় স্কেল অন্তর্ভুক্ত পে স্কেল পাবো, কিন্তু আমাদের কোনো মন্তব্য, আমাদের কোনো আশা ভরসা, আমাদের চাওয়া পাওয়ার কোনো প্রতিফলন কি ওখানে আসছে? ওখানে যে 7 দফা দাবি করে সরকারি কর্মচারীরা প্রকাশ করছে, সেখানে এমপিভুক্ত শিক্ষকদের ন্যূনতম কোনো জায়গা আছে স্যার? ওখানে জায়গা নাই। তাহলে কেন আমরা এটা নিয়ে এত আশা হত হওয়ার আমাদের কিছু নেই, আশান্বিত হওয়ারও কিছু নেই। এটা আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা পাবো, এই পর্যন্তই আমাদের। এছাড়া আমাদের জন্য আপনি যখন পে কমিশনের সাথে আলোচনা করতেছেন তখন তো আপনাকে বলছে এটা আমাদের জন্য না, এমপিভুক্ত শিক্ষকদের জন্য না। তাহলে সেখানে যে আপনার আমাদের ডাকছে, সন্মুখে ডাকছে, আমরা গেছি এই পর্যন্ত, এটাই। অযথা এই বিষয়গুলো তেমন না দিলে এই করা হবে এমপিভুক্ত শিক্ষকরা না স্যার। আমরা অনেক হাজার হাজার সমস্যা নিয়ে আমরা আছি। পে স্কেল বাস্তবায়নের সাথে আমাদের যুক্ত হওয়ার সেইভাবে যুক্ত হওয়ার কোনো দরকার নেই, কারণ এটা ওই যে বলছে তো এটা আমাদের জন্য না, এটা ওদেরকে দিবে তখন আমরা পাবো, ওদেরকে না দিলে আমরা পাবো না। এমন না যে ওদেরকে না দিলেও আমরা পাবো, বিষয়টা এমন না। তো এই জন্যে আমি বলতেছি না, আমি বিরোধিতা করতেছি না, কিন্তু এটা নিয়ে আসলে আমাদের তো মতামতের একটা দাম নাই স্যার, তাহলে আমরা কেন এটা নিয়ে অযথা জলঘোলা করা দরকার আছে? এই বিষয়ে সকল বিষয়ে মানে মন্তব্য করা, সকল বিষয়ে বক্তৃতা দেওয়া, সকল বিষয়ে এক কথা উঁচার জায়গা দেখলেই বক্তব্য শুরু করার মতো পজিশন আপনার নাই স্যার। এখন আপনি অনেক বড় পর্যায়ে লিডিং করতেছেন, লিড দিতেছেন, সে জায়গা থেকে আপনি একটু রয়ে সরে চলার চেষ্টা করেন স্যার, এটা আমাদের জন্য ভালো। আমাদের বেসরকারি শিক্ষকদের শিক্ষকদের কিন্তু এমনি কপাল খারাপ যে আমাদের নেতৃত্ব দেওয়ার মতো লোক নাই। যেহেতু আপনাদের নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী আপনার মধ্যে আছে বিধায় আমি কথাগুলো আপনি সমালোচনা করতেছি, মনে করেন যে আমরা আপনাকে হারাতে চাই না, আপনার নেতৃত্ব আমরা সামনে আরও চাই। আপনার নেতৃত্বের জন্য কোনো কারণে যেন আপনার নেতৃত্ব থমকে না দাঁড়ায়, আমরা এটাই চাই। চাই বিধায় আপনার এই কথাগুলো বলতেছি যে আপনি একটু ভেবে চিন্তে কথাগুলো বলবেন, যাতে শত্রুতা মানুষ মানে না বাড়ে, বন্ধুত্ব বাড়বে। নেতৃত্ব দিতে গেলে বন্ধুত্ব সম্পন্ন মানুষ বাড়ে না, বিশেষ করে আসে না, সেটা আমরা জানি, কিন্তু অযথা শত্রুতা তৈরি করার দরকার নেই। ধন্যবাদ স্যার, ধন্যবাদ সবাইকে।